আমাদের পাশে এখন রয়েছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ গাজীপুর জেলার যিনি আমির রুহুল আমিন, জিএম রুহুল আমিন। জনগণের বক্তব্য শুনলেন, সুনির্দিষ্ট কি কোনো প্ল্যান আপনারা করেছেন বা ইশতেহার জনগণের কাছে দিচ্ছেন যে আপনারা এইভাবে জনগণের এই সমস্যাগুলো সমাধান করবেন?
জি জি, আমরা আলহামদুলিল্লাহ আমরা জনগণের কাছে বিভিন্ন দাবি দাওয়াকে আমরা প্রতিশ্রুতি দিচ্ছি। তো জনগণের চাওয়া থেকে যেগুলো আসছে আমরা তাদের সেই চাওয়াকে আমরা সম্মান জানিয়েই আমরা বলতে চাচ্ছি যে আসলে আমাদের গাজীপুরটা অনেক, এই এক আসনটা অনেক জনবহুল একটা এরিয়া এবং এখানে শিল্পাঞ্চলের আসলে আধিক্য। পাশাপাশি এই অঞ্চলটা এক আসনটা আমাদের এক পাশে দেখা যাচ্ছে খুব বেশি উন্নয়ন হয়েছে, আরেক পাশটা কিন্তু আসলে এখন অনেক অনুন্নত রয়েছে। তো শিল্পাঞ্চলে যেটা রয়েছে আসলে এখানে মালিক এবং শ্রমিকদের মাঝেই আমরা দেখি মাঝে মধ্যেই শ্রমিকরা আন্দোলন করছে, রাস্তাঘাটে গাড়ি ভাঙচুর করছে, ফ্যাক্টরি ভাঙচুর হচ্ছে। তো আমরা চাই যে আসলে এই ইন্ডাস্ট্রিয়াল এরিয়াকে একটা safe zone, industrial safe zone হিসেবে ঘোষণা করব, যার মাধ্যমে আসলে মালিকদেরকেও যেন শ্রমিকদের আতঙ্কে থাকতে না হয়, আবার শ্রমিকদেরও যেন যে তাদের বকেয়া বেতনাদি পাবে কিনা এই টেনশনও যেন না থাকতে হয়। তো আমরা উভয়ের মাঝে সমন্বয় করে এই টোটাল এরিয়াকে একটি ইন্ডাস্ট্রিয়াল সেফ জোন ঘোষণা করব। সাথে সাথে আসলে আমাদের এখানে চিকিৎসা ব্যবস্থা যেভাবে দরকার সেটা আসলে আমাদের এই অঞ্চলে নেই। আমরা বিশেষ করে অত্র অঞ্চলে যে সমস্ত ইউনিয়নগুলো রয়েছে সেখানে ছোট ছোট স্বাস্থ্যসেবা তারা গ্রহণ করবে। পাশাপাশি মেজর সমস্যা হলে তারা উপজেলার মধ্যে যে হসপিটাল রয়েছে আমরা সেটার মান আরো উন্নত করব। সাথে সাথে শ্রমিকদের জন্য আমরা এখানে বিশেষায়িত একটি হসপিটাল করব, যেখানে তারা একেবারে বিনামূল্যে অথবা খুবই স্বল্প মূল্যে তারা যেন উন্নত মানের জন্য চিকিৎসা সেবা গ্রহণ করতে পারে। পাশাপাশি এই অঞ্চলটা শিল্পাঞ্চল হওয়ার কারণে আমরা নিম্নাঞ্চলে দেখি যে আসলে এখানে প্রতিনিয়ত জলাবদ্ধতা হচ্ছে এবং এখানে গার্মেন্টস ফ্যাক্টরির যে ড্রেনেজ যে পানিগুলো বের হচ্ছে এগুলোর কারণে আসলে অত্র অঞ্চল কিন্তু দূষিত হচ্ছে। তো আমরা সেটা আমরা পদক্ষেপ নিব।
সে বিষয়ে আপনারা পদক্ষেপ নেবেন। আমাদের হাতে সময় একদম কম,
সাথে সাথে আমি আরেকটা বিষয় বলতে চাই যে আমাদের এখানে আসলে অনেক সংখ্যালঘু।
আমরা আবার আসবো, আমরা আপনাদের কাছে আবার আসবো।
এই জি
আমরা রয়েছি ঢাকার পার্শ্ববর্তী জেলা গাজীপুরের কালিয়াকৈর উপজেলা। এই অঞ্চলের মানুষের আগামীর যে জাতীয় সংসদ নির্বাচন, সেই নির্বাচনের ভাবনা জানতে এবং আমাদের সাথে রয়েছেন এই অঞ্চলের যারা নির্বাচনে অংশ নেবেন, অর্থাৎ আগামী একটু সময় নিচ্ছি, তাদের সাথে একটু কথা বলে আসি। আমার ডান দিকে যিনি রয়েছেন ইসলামী আন্দোলনের জিএম রুহুল আমিন, আপনি কেমন দেখছেন নির্বাচনের পরিবেশ সব মিলে? অল্প কথায় শেষ করবেন।
জি আলহামদুলিল্লাহ, এখন পর্যন্ত নির্বাচনের পরিবেশ ভালো রয়েছে। তো যেহেতু আনুষ্ঠানিক মানে তফসিল হওয়ার পরে আনুষ্ঠানিক প্রচার প্রচারণা শুরু হবে, তো আমাদের আসলে গাজীপুরটা যেহেতু আমরা যারাই আছি বিভিন্ন রাজনৈতিক দল মোটামুটি সবার সাথেই কিন্তু আমাদের সৌহার্দ্যপূর্ণ আচরণ এবং সবার সাথে সুসম্পর্ক রেখেই কিন্তু আমরা চলছি। তো আশা করি এখন পর্যন্ত যে পরিবেশ আছে নির্বাচনের শেষ পর্যন্ত এটা আসলে অনেকটা ডিপেন্ড করে হলো প্রার্থীদের উপরে। প্রার্থী যদি তার কর্মী বাহিনীকে যদি নিয়ন্ত্রণ করতে পারে তাহলে আশা করি যে এই অত্র অঞ্চলের নির্বাচনের পরিবেশটাও ঠিক থাকবে।
আর যিনি প্রার্থী সে যদি উস্কানি যদি দিয়ে দেয় তাহলেই কিন্তু পরিবেশটা কিন্তু ঘোলাটে হয়ে যায়। তা আমি আশা করব যারা আমরা এক আসনে যারা আছি, এখন আমরা যেরকম ঐক্যবদ্ধভাবে একটি ফ্যাসিবাদের বিরুদ্ধে আমরা সংগ্রাম করেছিলাম, তো তদ্রূপভাবে ভোটের শেষ পর্যন্ত আমাদের মধ্যে সেই সুসম্পর্ক রেখে আমরা যার যার দলের নীতি আদর্শ প্রচার করে ভোটারদেরকে কাছে টানার জন্য আমরা সর্বোচ্চ চেষ্টা করব এবং জনগণকে আশ্বাস দিয়ে আমরা যার যার প্রতীকের প্রচারণা ইনশাআল্লাহ চালাবো।
জি, ধন্যবাদ আপনাকে।